বর্তমান বাংলাদেশের অবস্থা খুব ভালো যাচ্ছে না এ সম্পর্কে তো সহজে বলা যায় অবশ্যই বাংলাদেশের তৎকালীন সরকার তথা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকারের প্রতি মানুষের পুঞ্জীবী খুব ছিল আমরা সীমান্তের ব্যাপারে থেকেও আমরা উপলব্ধি করেছি সে দেশে শেখ হাসিনার পরপর যে তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসেন তার পরবর্তী দুবারের যে নির্বাচন এটা মসৃণ ছিল না কিন্তু আজকে এই পরিবর্তনের নাম হাসিনার সরকার অটোক্রুচির নামে যাদের হাতে সরকার গেছে তারা বলছে পাকিস্তানেই তাদের সবচেয়ে বড় দুষ্মানের বন্দুক তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে তার ছবি রাখা যাবে না এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যাওয়া হচ্ছে এটা আরেক এক ধরনের স্বৈরাচার এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা মুক্তিযুদ্ধের চেতনা তার বিরোধী আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্ম নিরপেক্ষ যে শক্তি এটাকে দুর্বল করছে সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ হিন্দু ধর্মাবলম্বী প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে যা আমাদের দেশের মৌলবাদী যারা এখানকার যারা রাষ্ট্রবাদী প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতি যেমন আমরা ব্যথিত শঙ্কিত এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি একইভাবে আমি সীমান্তের এফারে থেকেও আরেকটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার না গলানোর অধিকার আমার নেই কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে আমি সে অধিকার থেকে বলবো বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরো কট্টর স্বৈরাচারকে বসিয়েছে তার বিরুদ্ধে সোচ্চারোহণ তা না হলে পরে উনিশশো একাত্তর ইন্দীতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে সে চেতনা যাবে যখন স্বৈরাচার মাথা চালাবে সাম্প্রদায়িকতা মৌলবাদ যখন কোন রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে তখন ভারত ও বাংলাদেশ সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে আমরা এর নিন্দা জানাচ্ছি এটা হিন্দু হিসাবে নয় সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা তারা নিশ্চয়ই সুপার হচ্ছেন এবং হবেন এটা আশা করি বা জামাত অমুক তমুক বরানো বলি পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ গণতন্ত্রের উপর যেখানেই আক্রমণ সংখ্যালঘুর উপরে তার অধিকারের উপর যখনই এরকম এই হস্তক্ষেপ হয় আমরা সবচেয়ে সুচ্ছা